আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা মূলত বিবিএ অনার্স থার্ড ইয়ারের এবং বিবিএস পাস কোর্স থার্ড ইয়ারের advanced accounting 1 এবং অ্যাডভান্স অ্যাকাউন্টিং বইয়ের প্রথম chapter accounting for stockholder equity নিয়ে আলোচনা করব। অ্যাকাউন্টিং ফর স্টক হোল্ডার ইকুইটিতে আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ আলোচনা করব, যে ম্যাথটি সাধারণত 4 মার্কসের জন্য প্রায় সময় পরীক্ষায় আসতে দেখা যায়। সেটা হচ্ছে লামসাম মেথডের ম্যাথ। সো লামসাম মেথডের ম্যাথ যদি আসে কিভাবে আমরা এন্ট্রি করব এবং লামসাম মেথডের ম্যাথটা কিভাবে আমরা সলভ করব, সেটাই মূলত আজকের ক্লাস থেকে আমরা শিখব। তো চলো আমরা আমাদের ক্লাসটিতে চলে যাই। আজকে আমরা যে ম্যাথটি আলোচনা করব সেই ম্যাথটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই লামসাম মেথডটা বোঝার আগে তোমাদেরকে আমি একটা উদাহরণ দেখাই, ঠিক আছে? ম্যাথে পরে যাই, আগে আমরা একটা উদাহরণ দেখাই। ধরো তুমি তোমার বন্ধুর একটা দোকান থেকে কিছু ফল কিনতে গেছো। কি কিনতে গেছো? কিছু ফল কিনতে গেছো। আমি এখন তোমাদের বোঝাচ্ছি লামসাম মেথড আসলে কি। তো এখানে তুমি কিছু ফল কিনতে গেছো। এখন ফল কিনতে গিয়ে তুমি কিনলা আপেল, দেখলা যে 150 টাকা কেজি আপেল। আপেল হচ্ছে 150 টাকা কেজি। এখন তোমার আপেলও লাগবে, আবার কমলাও লাগবে। এখন তোমার বন্ধুরা বললা যে আমি তো আসলে কমলার দোকান চিনি না, তুমি এক কাজ করো, ওই দোকান থেকে আমাকে কিছু কমলাও ম্যানেজ করে দাও। তাহলে তোমার বন্ধু দেখলো যে আপেলের কেজি হচ্ছে 150 টাকা, আবার কমলার কেজি 120 টাকা। এটা হচ্ছে তোমার বন্ধু এক্স এর দোকান, আর এটা ওয়াই এর দোকান থেকে তোমার বন্ধু এই কমলা এবং আপেল তোমাকে ম্যানেজ করে দিছে, ঠিক আছে? এরকম হয় না অনেক সময়, আমার দোকানে যদি কোনো কাস্টমার আসে, আমার কাছে এই পণ্যটা না থাকলে আরেক দোকান থেকে এনে দিই। তখন তোমার বন্ধু তোমাকে আপেল এবং কমলা ম্যানেজ করে দিবে পাশের দোকান থেকে। তোমার বন্ধু বলতেছে, দোস্ত তোমার কোনো সমস্যা নাই, আমি তোমাকে ম্যানেজ করে দিচ্ছি। এখন তুমি বললা যে কি লাগবে, তোমাকে বললো কি লাগবে। এখন তুমি বললা যে আমাকে 3 কেজি আপেল দাও, 150 টাকা করে 450 টাকা দাম আসবে, আর 2 কেজি কমলা দাও 120 টাকা করে 240 টাকা, টোটাল দাম আসছে 690 টাকা। তোমাকে প্যাকেট ট্যাকেট করে দিয়ে তোমার বন্ধু বলতেছে 690 টাকা দাও, এই এই দাম, এই তোমাকে একটা 690 টাকার বিল দিল সে। এখন তুমি কি করছো, বন্ধু বান্ধব মানুষ তো একটু কি দাবি আছে, এখন তুমি কি করলা, এই 690 টাকার জায়গায় ওকে 650 টাকা দিয়ে তুমি দোকান থেকে হাঁটা ধরছো। তোমার বন্ধু পিছন থেকে যতই ডাকে তোমাকে যে ভাই হবে না তো, আমার কোনো 690 টাকা দিতে হবে, আরে রাখ কোনো সমস্যা নেই, বন্ধু বান্ধব তো। এখন তুমি 650 টাকা দিয়ে চলে গেছো। এখন দেখো তো এই যে আপেলের মালিক এক্স আর কমলার মালিক কে ওয়াই। এখন এই 650 টাকা যদি তুমি 690 টাকা দিতা, তাহলে 450 টাকা নিয়ে যেত এক্স আর 240 টাকা নিয়ে যেত ওয়াই। এখন তো তুমি দিয়ে গেছো 650 টাকা, তাহলে এই 650 টাকার কে কতটুকু পাবে এটা আমাদের অ্যালোকেশন করতে হবে, ঠিক আছে? এখন তুমি যে হিসাব করে যে টাকাটা আসছে সেটা না দিয়ে তার চেয়ে কিছু একটা কম লামসাম একটা অ্যামাউন্ট দিয়ে গেলাম, সেটাই হচ্ছে মূলত লামসাম মেথড, বুঝতে পারছো? তাহলে এখন এই টাকাটা তুমি কিভাবে ভাগ করবা, এখানে দেখো, এখানে যার কাছ থেকে আপেল নিছো সে 690 টাকার মধ্যে সে পাইতো কত, 450। তাহলে 690 এর মধ্যে সে 450 পাইতো, 650-এ কত পাবে, 424 টাকা।
আবার যে যার কমলা ছিল সে 690 এর মধ্যে সে পাইতো 240, তাহলে 690 এর মধ্যে 240, 650 এর মধ্যে সে কত পাবে? 226 টাকা। ঠিক আছে, টোটাল মিলে দুজনে কত নিয়ে যাবে? 650 টাকা। এইটাই হচ্ছে মূলত অ্যালোকেশন কিসের? এই যে লামসাম মেথডে লামসাম যে অ্যামাউন্টটা দিয়ে গেছো সেটা অ্যালোকেশন করতে হবে। ঠিক সেম আমরা যখন প্রিফার্ড স্টক, কমন স্টক বা একাধিক স্টককে মিশ্রণ করে একটা অ্যামাউন্টে বিক্রি করি, এরকম লামসাম একটা অ্যামাউন্টে বিক্রি করি, ওই টাকাটা কিভাবে ভাগ করে যাবে না করবো সেটাই মূলত আমাদের আজকের আলোচ্য বিষয়। তো তোমাদের যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা এবং আমাদের YouTube channel, Facebook page follow করে আমাদের সাথেই থাকবা আশা করি। তো চলো আমরা দেখে আসি যে আমরা যে ম্যাথটা সমাধান করব সেই ম্যাথটাতে মূলত কি বলা আছে। এই ম্যাথে বলা আছে, দেখো এখানে Nasrin Corporation issued 300 share of taka 10 par value common stock. Nasrin Corporation 300 share বিক্রি করছে, কয়শো? 300 শেয়ার কমন স্টক বিক্রি করছে 300 শেয়ার, যেগুলোর পার ভ্যালু হচ্ছে 10 টাকা। ঠিক আছে, and 100 share of taka 50 par value preferred stock, এবং প্রিফার্ড স্টক সেল করছে 100 পিস, যেগুলোর পার ভ্যালু হচ্ছে 50 টাকা করে। ঠিক আছে, for a lump sum of taka 13,500, sorry 13,500। এই দুইটা শেয়ার সে বিক্রি করছে কত টাকায়? 13,500 টাকায়। The common stock has a market price 20 টাকা per share and preferred stock had a market price 90 টাকা পার শেয়ার। কমন স্টকের দাম আছে 20 টাকা করে আর প্রিফার্ড স্টকের দাম আছে 90 টাকা করে। এখন আমরা দেখি সে যে টাকা শেয়ারগুলো আমরা বিক্রি করেছি, কমন স্টক দিছি কয়টা? কমন স্টক দিছি 300 পিস, এগুলোর দাম কত করে আছে মার্কেটে? 20 টাকা করে। তাহলে 300 পিসের দাম আছে কত? 6000। আর প্রিফার্ড স্টক দিছি কত? 100 পিস, 100 পিসের দাম আছে কত? 90 টাকা করে, তাহলে আছে কত? 9000। মোট হচ্ছে 15,000 টাকা। তাহলে এখন এই 15,000 টাকার জায়গায় আমরা পাইছি কত? আমরা পাইছি মাত্র 13,500 টাকা। তাহলে এই 15,000 টাকার জায়গায় আমরা যে 13,500 পাইছি, এটাই হচ্ছে মূলত লামসাম মেথড। কারণ আমাকে তো মার্কেট প্রাইসে 15,000 টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আমাকে দিচ্ছে কত? 13,500। এই 13,500 কমন স্টক কত পাবে, প্রিফার্ড স্টক কত পাবে, এটাই মূলত আমরা শিখাবো। তো দেখে আসি একটু। প্রথমে আমরা বের করবো, যখন এই টাইপের ম্যাথ আসবে তোমাদের, তখন তোমরা প্রথমে মার্কেট ভ্যালুটাকে বের করে নিবা। যেহেতু এখানে দুইটার মার্কেট ভ্যালু দেওয়া আছে, প্রিফার্ড স্টকের 90 টাকা, কমন স্টকের 20 টাকা। তোমরা প্রথমে মার্কেট ভ্যালু বের করে নিবা। কমন স্টক কয়টা দিয়েছি? কমন স্টক দিয়েছি 300, 300 গুণ 20, টোটাল 6000 টাকা। আর প্রিফার্ড স্টক দিয়েছি কয়টা? প্রিফার্ড স্টক হচ্ছে 100, 100 গুণ 90, 9000 টাকা, টোটাল 15,000 টাকা।
এখন এই 15,000 টাকা আমরা পাইছি কত? আমরা পাইছি 13,500 টাকা। এখন এই অনুপাতে আমরা এই 13,500কে ভাগ করব। তাহলে আমরা এখানে প্রথমে অ্যালোকেশন অফ লামসাম amount এটা বের করে নিই, 13,500কে অ্যালোকেশন করে নিই। এখানে কমন স্টক কত পাবে দেখো তো একটু। কমন স্টক পাবো হচ্ছে 15,000-এ 6,000, 15,000-এ 6,000, তাহলে 13,500-তে কত? কমন স্টকের ভাগে পড়ে 5,400। আবার প্রিফার্ড স্টক পাবে কত? 15,000-এ 9,000, এই যে 15,000-এ 9,000, তাহলে 13,500-তে কত? 8,100। তাহলে এখন কমন স্টকের ভাগে কত পড়ছে, প্রিফার্ড স্টকের ভাগে কত পড়ছে, লামসাম অ্যামাউন্টটা আমরা বের করে নিলাম। এখন আমরা খুব সহজে জাবেদাটা করতে পারবো। তখন আমরা জাবেদা করার জন্য প্রথমে ক্যালকুলেশনটা নিচে রাখলাম, এবার আমরা এখানে জাবেদাটা লিখবো। জাবেদায় প্রথমে আমরা লিখবো ক্যাশ। ক্যাশ কত? 13,500। ক্যাশ ডেবিট আমরা 13,500 লিখে দিব। এখন ক্রেডিট করতে হবে কাকে? কমন স্টককে। তো আমরা জানি কমন স্টক, প্রিফার্ড স্টক এগুলো পার ভ্যালুতে লিখতে হয়। তো কমন স্টক কয়টা দিয়েছি? 300 দিয়েছি। কত করে পার ভ্যালু? পার ভ্যালু ছিল 10 টাকা করে, তাহলে 300 গুণ 10, কমন স্টক ক্রেডিট 3000। এখন বলতো কমন স্টক ভাগে পাইছে কত? 5400, কিন্তু তার পার ভ্যালু কত? 3000 টাকা। তাহলে 5400 থেকে যদি 3000 বাদ দিই কত থাকে? 2400 টাকা। ওটাকে আমরা অতিরিক্ত পাই নাই, তাহলে এটাই মূলত এখানে আমরা লিখে দিব paid in capital in excess of par value common stock 2400। তো আশা করি এটা বুঝতে পারছো। সেম আমরা প্রিফার্ড স্টককে ক্রেডিট করব। প্রিফার্ড স্টকের শেয়ার ছিল কত? 100, এটার পার ভ্যালু কত? 50, তাহলে 100 গুণ 50 টোটাল 5000 টাকা প্রিফার্ড স্টকের পার ভ্যালু। এখন প্রিফার্ড স্টক ভাগে পাইছে কত? লামসাম অ্যামাউন্টের 8100। 8100-র মধ্যে যদি 5000 টাকা পার ভ্যালু হয় তাহলে এক্সেস কত? 3100। এই 3100 আমরা এখানে লিখে দিব paid in capital in excess of par value preferred stock 3100। এইভাবে জাবেদাটা তোমরা খুব সহজেই দিতে পারবা। তাহলে প্রথমে এই লামসাম মেথডের ম্যাথে তোমরা কি করবা? প্রথমে তোমরা মার্কেট ভ্যালু বের করবা, ওই মার্কেট ভ্যালুর অনুপাতে তোমরা লামসাম অ্যামাউন্টটাকে ভাগ করে নিবা। ভাগ করার পর প্রিফার্ড স্টক এবং কমন স্টকে যে পার ভ্যালু আসবে, পার ভ্যালু চেয়ে সে যে লামসামের ভাগ পাইছে ওই ভাগটা ডিফারেন্স করলে এক্সেসটা চলে আসবে। এভাবে তোমরা খুব সহজেই এই ম্যাথগুলো অ্যান্সার করতে পারবা। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।